Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা পাট শাক দিয়ে ডালের রেসিপি শেয়ার করছি। দেখো কিভাবে বানাচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এটাকে আমি থেতো করে নেব। যেটা থেতো করা হয়ে গেছে, এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়ে বাকি কাজটা গুছিয়ে নেব। এখানে আমি কড়াইয়ে ডাল ধুয়ে রেখে দিয়েছি। এই ডালের মধ্যে আমি পাট শাক দিয়ে দেবো। আর পাট শাক দিয়ে থেতো করে রাখা পেঁয়াজ রসুনের হাফ দিয়ে দেবো, আর হাফটা রেখে দেবো পরে দেওয়ার জন্য। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে বাকি পেঁয়াজ রসুনটা আমি ঢেকে রেখে দেবো। এবারে গ্যাসটা অন করে সামান্য জল দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এবারে ঢেকে দেব। যতক্ষণে পাতাটা সিদ্ধ না হবে ততক্ষণে আমি ঢাকনাটা খুলব না। এই যে পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি এটা খুলে নিচ্ছি। খুলে একটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আর একটু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এবারে ঢাকনাটা খুলে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে সাইডে রেখে দেব। আর এই যে দেখো একটুখানি জল জল আছে, এটা ঢাকাই থাকবে এইভাবে। এবারে আমি বাকি কাজটা সারবো। অন্য একটা ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি বাকি পেঁয়াজ রসুনটা যে থেতো করে রেখেছি ওটা আমি দিয়ে ভেজে নেব। এই যে আমি থেতো করা পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, এটা আমি ভালোভাবে একটু ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডাল পাট শাকটা দিয়ে ভালোভাবে মশলাটাকে এর মধ্যে মিশিয়ে নামিয়ে নেব। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো।